হযরতে বিলাল, এই কালো মানুষটা হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাজ করতেন। আমার ভাইয়েরা বন্ধুগণ, নবীজির বয়স চল্লিশ বছর। আমার বন্ধুগণ, আমার নবীজির উপরে এমন এমন মুসিবত আসতে শুরু হয়ে গেল। এই হযরতে বিলাল আমার নবীজির কাছে আসলেন। আসার পরে তিনি নবীজিকে দেখে এত ভালো লেগেছে, নবীজির আদর্শ এত ভালো লেগে গেছে, হজরতে বিলাল একটা মিনিটও দেরি করেন নাই, হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হজরতে বিলাল তিনি উমাইয়া বিন খলফের বাড়িতে কাজ করতেছেন। কাজ করতে করতে হজরতে বিলালের মুখ থেকে বারবার জিকির বের হয়ে যায়, বারবার জিকির শুধু বের হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা যখন হযরত বিলাল মনে মনে উচ্চারণ করতেছিলেন, এমন সময় উমাইয়া খেয়াল করে দেখছে বিলালের মুখ লড়তেছে, বিলালের জবান লড়তেছে, কি ব্যাপার, ঘটনা কি, কিছু বলে না। আবার তারপরের দিন দেখা যায় তারপরের দিন দেখা যায় হজরতে বিলাল একটু উঁচু আওয়াজ করে কালেমা পড়তেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা যখন পড়তেছেন উমাইয়ার কান পর্যন্ত চলে আসলো। আহারে, উমাইয়া চিন্তা করলো, যেই মুহাম্মদের ভয়ে, যেই মুহাম্মদের ধর্মের ভয়ে আমরা মুহাম্মদের কাছে যাই না, যেই মুহাম্মদকে আমরা ঘৃণা করি, সেই মুহাম্মদের ধর্ম আমার বাড়ির কিনা গোলাম, আমার বাড়ির কিনা দাস এই ধর্ম পালন করবে, আমি উমাইয়া কোনোদিন হতে দিব না। আমার ভাইয়েরা, উমাইয়া এই চিন্তা নিল। নেওয়ার পরে বিলালকে ডাক দিল, বিলাল এদিকে আসো। বিলাল আসলো। বিলাল আসার পরে বলতেছে, না বিলাল, তুমি কি পড়তেছো মনে মনে? বিলাল আর লুকাই না, আর লুকাই না। বিলাল বলতেছে, মালিক, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি গেছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার এত ভালো লেগেছে, আমার এত ভালো লেগেছে, আমার মন মানে না, মন মানে না, মন মানে না। আমি আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাওয়ার পরে আমি দেরি করি নাই, দেরি করি নাই, আমি হাতে হাত রেখে কালেমা পড়েছি আর আমি মুসলমানের খাতায় নাম লিখে দিয়েছি। পড়েন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। হযরত বিলাল যখন এই কথা বললেন, উমাইয়া বিশাল রেগে গেল। কি ব্যাপার, আমি উমাইয়ার খাবা, আমি উমাইয়ার পরবা, আর মুহাম্মদের ধর্ম পালন করবা, এটা তো হতে আমি উমাইয়া দিব না, এইটা আমি মানতে পারবো না, এটা হতে আমি দিব না। আমার ভাইয়েরা বন্ধুগণ, হযরত বিলালকে মারতে শুরু করলো, তুই এই ধর্ম ছাড়, না হলে তোকে আমি ছাড়বো না। ধর্ম ছাড়ার কথা বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ছাড়ার কথা বলে, কিন্তু হযরত বিলাল না না, আমি ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, আমি ইসলাম ধর্ম ছাড়বো না, আমার নবীর ধর্ম আমি ছাড়বো না, আমি লা ইলাহা ইল্লাল্লাহকে ছাড়বো না। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরত বিলালকে মারতে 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 একেবারে বেহুশ করে দিল। হযরত বিলাল পড়ে থাকলো, উমাইয়া আপন কাজ করতে শুরু করলো। অনেকক্ষণ পর যখন অটোমেটিক বিলালের যখন হোশ আসলো, জ্ঞান আসলো, আমার ভাইয়েরা উমাইয়া যখন আবার দেখলো বিলালের জ্ঞান চলে এসেছে, ওই মক্কা নগরীর ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত তারা বলেছিল, তারা তারা ওই উমাইয়া অর্ডার করেছিল, এ মক্কার ছোট ছোট বাচ্চারা, তোমাদেরকে দড়ি দিলাম, নাও দড়ি নাও, আর এই যে বিলালের গলায় রশি টাঙাইয়া দিলাম, বিলালের পায়ে রশি বেঁধে দিলাম, এই যে দড়ি নাও, তোমরা সারা দিন তোমাকে তোমরা তাকে টানতে টানতে নিয়ে যাও। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরত বিলাল একজন কালো মানুষ ছিলেন, হযরত বিলাল একজন দেখতে খারাপ মানুষ ছিলেন, কিন্তু ভাইরা আমার, হযরত বিলালের ভালোবাসা আমার আল্লাহ এত ভালোবেসেছেন, এত পছন্দ করেছেন। কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত বিলাল এই রকম ভাবে হযরত বিলালকে ওই মক্কা নগরের ছোট ছোট বাচ্চারা দড়ি দিয়ে পা বেঁধে টানতে টানতে হযরত বিলালকে রাস্তা দিয়া নিয়ে চলে যায়, রাস্তা দিয়ে বারবার নিয়ে যায়। এই নিয়ে যাওয়ার কারণে কিতাবের মধ্যে আসছে হযরত বিলালের পিঠ ছিঁড়ে যায়, হযরত বিলালের মাথার চামড়া পর্যন্ত ছিঁড়ে যায়। আহারে, তারপরেও হযরত বিলাল একবারের জন্য কালেমা বন্ধ করে নাই, কালেমা বন্ধ করে নাই, কালেমা বন্ধ করে নাই। হযরত বিলালকে সারাদিন টানতে টানতে তারা আবার উমাইয়ার বাড়িতে সন্ধ্যাবেলায় দিয়ে যায়। সন্ধ্যাবেলায় দিয়ে যাওয়ার পরে আবার উমাইয়া মারতে থাকে, একটা লোহার রড নিয়ে বারবার বারবার মারতে থাকে।
আর বলে, তুই কালেমা ছাড়, না হলে তোকে আমরা মারতে মারতে মেরে ফেলবো। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরতে বিলাল বলেছিলেন, না মালিক না, আমাকে যদি আজকে মারতে মারতেও আপনি মেরে যদি ফেলে দেন, আমি বিলাল কালেমা ছাড়বো না। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরতে বিলাল যখন এই কথা বললেন, তার বাড়ির আরো যত লোকজন ছিল সবাইকে বলল, হ্যাঁ আমার বাড়ির লোকেরা, বিলালকে মরুভূমির প্রান্তরে নিয়ে চলো। মরুভূমির প্রান্তরে নিয়ে যাওয়ার পরে একটা উটের পায়ে দড়ি বাঁধলো। উটের পায়ে দড়ি বাঁধার পরে হযরতে বিলালের গা হাত পায়ে দড়ি বাঁধা হলো। উটের পায়ে দড়ি বেঁধে দিয়ে উটকে খাদাইতে তাকে আর মরুভূমির গরম বালুতে হযরতে বিলালকে টানতে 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 নিয়ে চলে যায়। আমার হযরতে বিলালের পিঠগুলো পুড়তে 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 ধোয়ার মতো বের হতে শুরু করে। আমার ভাইয়েরা, হযরতে বিলাল সহ্য করতে পারে না, হযরতে বিলালকে টানতে টানতে নিয়ে চলে যায়। হযরতে বিলালকে উট যখন টানতে টানতে উট হাঁপিয়ে যায়, উটের ওখান থেকে দড়িগুলা কেটে হযরতে বিলালকে মাটিতে চিত করে শুইয়ে দিয়েছে। দেওয়ার পরে হাতের কাছে হাতের কাছে খুঁটি পুঁতেছে, পায়ের কাছে খুঁটি লাগিয়েছে, হাত পা সবগুলো দড়ি দিয়ে বেঁধেছে। বাঁধার পরে হযরতে বিলালকে লোহার রড নিয়েছে অনেকজন মিলে, সবাই মিলে জোরে জোরে মারতে থাকে আর বলে, কালেমা ছাড়, নাইলে আমরা তোকে বাঁচিয়ে রাখবো না, বাঁচিয়ে রাখবো না। আমার ভাইয়েরা বন্ধুগণ, হযরতে বিলালকে মারতে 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 এমন ভাবে মেরেছে, হযরতে বিলাল তাকানোর পর্যন্ত উপায় নাই। কিন্তু হযরতে বিলাল যতটুকু পর্যন্ত জ্ঞান আছে ততক্ষণ পর্যন্ত হযরতে বিলাল বলেন, হ্যাঁ আমার মালিক, ও মক্কা নগরের মানুষেরা, আমি বিলালকে তোমরা যদি মারতে মারতে মেরে দাও, আমি বিলাল, আমি বিলাল, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি কালেমা ছাড়বো না। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা।
হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে। আগুনের আঙ্গারার উপরে তাজা মাংস ঝরে, দেখো কেমন ঈমান এনেছেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। ও মুসলমান, আপনাদের ঘুম আসছে? মনোযোগ আছে? আমি তো মনে করছি এখন যেহেতু সুর চলতেছে তাইলে মনে হয় সবাই মিরাজে গেছে। আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, হযরতে বিলাল বিলালের উপরে এরকম অত্যাচার চলছে। এমন সময় মরুভূমির প্রান্তরে যখন এইরকম ভাবে হযরতে বিলালকে মার দেয়, হযরতে আবু বাকার খবর পেলেন যে বিলালকে নাকি উমাইয়া ইবনে খালফ মারতেছে। সাথে সাথে হযরতে আবু বাকার বাড়ি থেকে বেরিয়ে গেছেন। যাওয়ার পরে দেখতেছেন সত্যিই তো মরুভূমির প্রান্তরে সেই কালো মানুষটারে মারতেছে। আরে আবু বাকার দৌড় মেরে চলে গেছে, এই উমাইয়া, কেন মারো তুমি, কেন মারো, মারবা না, মারবা না। তখন উমাইয়া বলছে, আবু বাকার এত দরদ কিসের দেখাও, যদি ক্ষমতা থাকে কিনে নাও না। যখনই বলেছে কিনে নাও না, তখন আবু বাকার বলেছে, উমাইয়া রে, তুমি জানো না আজকে বিলালের জন্য যদি বিলালের জন্য যদি আমার এ পর্যন্ত যত ধন সম্পদ আছে সব যদি দিয়ে দেওয়া লাগে, আমি আবু বাকার দিয়ে দিতাম। আমার ভাইয়েরা, বন্ধুগণ, হযরতে বিলালকে কেনার জন্য বিশ্ব নবীর কাছে চলে গেলেন আবু বাকার। আবু বাকার আমার নবীজির কাছে যাওয়ার পর এই ঘটনা যখন বর্ণনা দিলেন, বিলালকে মারতেছে, আহারে, আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বললেন, এ আবু বাকার যাও, তুমি বিলালকে তাড়াতাড়ি কিনে আনো, বিলালকে কিনে আনলে আর মারতে পারবে না, যাও যাও তুমি তাড়াতাড়ি যাও, আমার বিলালকে তাড়াতাড়ি করে কিনে আনো। আমার ভাইয়েরা, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বললেন, ও আবু বাকার, তোমার কাছে কি টাকা আছে? বলে, হুজুর আমার কাছে টাকা আছে। তাহলে আমি বিশ্ব নবীর পকেট থেকেও কিছু টাকা নিয়ে যাও, আমার টাকাও বিলালকে আনার জন্য কাজে লাগুক। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরতে বিলালকে আনার জন্য আমার বিশ্ব নবীও টাকা দিলেন। এইবারে বিলালকে উমাইয়ার কাছে যাওয়ার পরে উমাইয়ার কাছ থেকে কিনে নিয়ে চলে আসা হলো। ঠিক ওই সময় ইয়ামান দেশের তিনজন মানুষ তারা শুনতে পেল যে মক্কা নগরে নাকি একটা বিশাল মহামানব এসেছে, সে নাকি আখিরি জামানার পয়গাম্বার হয়েছে, সে নাকি রহমাতাল্লিল আলামিন, তার নাকি আদর্শ খুব সুন্দর। মক্কার তিনজন মানুষ, একজনের নাম আম্মার, একজনের নাম ইয়াসির, একজনের নাম কি, কে বলতে পারবে? একেরে হাসে কেরে। তিনজনের নাম। ওই সময় তিনজন আমার নবীজিকে দেখতে আসবেন, তিনজন দেখতে এসেছে, ইয়ামান দেশ থেকে এসেছে। একজনের নাম আম্মার, একজনের নাম ইয়াসির ইয়াসার, আর একজনের নাম হলো মহিলা সুমাইয়া। কি নাম? সুমাইয়া। মনে রাখবেন, কাজে লাগবে। আম্মার, ইয়াসার, সুমাইয়া, সম্পর্কটা বলে দিই। আম্মার হলো ইয়াসারের ছেলে, আম্মার হলো ইয়াসারের ছেলে, মানে আম্মার ছেলে, আম্মারের বাপ হলো ইয়াসার, আম্মারের মা হলো সুমাইয়া, ইয়াসারের স্ত্রী হলো সুমাইয়া। বোঝা গেল? আসুন ভাইয়েরা আমার, এই তিনজন মানুষ মক্কা নগরে চলে আসলো। কারণ হলো, আর একটা কারণ ছিল তাদের, তারা শুনেছে যে মক্কা নগরে নাকি সুন্দর একটা মানুষ এসেছে যে নাকি আখিরি জামানার পয়গাম্বার হয়েছে। এই কথা শোনার পরে হঠাৎ করে দেখা যায় তাদের বাড়ির একটা সন্তানকে খুঁজে পাওয়া যায় না। তাদের বাড়ির একটা সন্তানকে যখন খুঁজে পাওয়া যায় না, তখন তারা চিন্তা করলো, আমাদের ছেলে কোথায় জানি হারিয়ে গেল, কোথায় জানি চলে গেল, চলো চলো আমরা আমাদের ছেলেদেরকে খুঁজে নিয়ে আসি, আমাদের ছেলেকে একটু খোঁজাখুঁজি করি। আম্মার, ইয়াসার আর সুমাইয়া তিনজনের বাড়ি থেকে বেরিয়ে গেলেন। খুঁজতে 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 সারা এলাকা খুঁজে যখন কোনো জায়গায় পাওয়া যায় না, এই তিনজন মানুষ মক্কা নগরে খুঁজতে খুঁজতে চলে আসলো। খুঁজতে খুঁজতে আসার পরে আমার ভাইয়েরা বন্ধুগণ, এই আম্মার, ইয়াসার আর সুমাইয়া তিনজন যখন মক্কা নগরে আসলো, মক্কায় আসার পরে কিছু কিছু জায়গায় মুসলমানদের কাছে আমার নবীজির গুণগান শুনতে শুরু করলো। এদিকে তাদের ছেলে হারে গে হারিয়ে গেছে, সেদিকে টেনশন হারিয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন এইটাকে দেখবো বলে আম্মার, ইয়াসার আর সুমাইয়া তিনজনে বিশ্ব নবীর কাছে চলে গেছেন। যাওয়ার পরে আমার নবীজির চেহারা দেখেছে, আমার নবীজির আদর্শ দেখেছে, আমার নবীজির তাকানোটা দেখেছে, আমার নবীর মানে টোটালটা দেখার পরে তিনজন আমার নবীজির আদর্শের প্রেমে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে তিনজনে ইয়ামান দেশ থেকে এসে সেই দিনে মক্কা নগরে আমার নবীর হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছে। আমার ভাইয়েরা, এই খবর আবু জেহেলের কাছে পৌঁছে গেল যে ইয়ামান দেশ থেকে নাকি মানুষেরা আসছে আর মোহাম্মদের হাতে কালেমা পড়ে মুসলমান হয়। এইটা তো আমরা আবু জেহেল থাকতে কোনোদিন হতে দিব না। এইবারে আবু জেহেল, উতবা, সাইবা যত বেঈমান কাফেরেরা ছিল তারা যখন খবর পেয়ে গেল রে এই ইয়ামান দেশ থেকে আম্মার, ইয়াসার আর সুমাইয়া তিনজন এসেছে, আসার পরে তারা কালেমা গ্রহণ করেছে, মুসলমান হয়ে গেছে। আহারে, আমরা মুসলমান হওয়া থেকে বাঁচাতে পারছি না মানুষদেরকে, সবাই কালেমার ছায়া তলে চলে যায়, কি ব্যাপার কি ব্যাপার? আমার ভাইরা, আবু জাহেল, উতবা, সাইবা দৌড় মেরে চলে আসলো। আসার পরে ইয়ামান দেশের তিনজনকে খুঁজে বেড়াচ্ছে, রাগে রাগান্বিত, বিশাল রাগে রাগান্বিত। আমার ভাইয়েরা, আবু জাহেল, উতবা, সাইবা তাদেরকে খুঁজতে শুরু করলো। খুঁজতে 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 দেখা যায় ওই আম্মার, ইয়াসার আর সুমাইয়াকে দেখতে পেয়ে গেছে। আবু জাহেলের নজরে পড়ে গেছে। আবু জাহেলের নজরে পড়ে যাওয়ার পরে আবু জেহেল দেখছেন নতুন নতুন মানুষ, ঘটনা কি? ও ভাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এসেছে, তোমাদের বাড়ি কোথায়? বলে ইয়ামান দেশ। নাম কি? বলে আম্মার। তোমার নাম কি? আমার নাম ইয়াসার। তোমার নাম কি? বলে আমার নাম সুমাইয়া। ও আমার লোকেরা, যাদেরকে খুঁজছে দেখো পেয়ে গেছি, চলো আর টেনশন নাই, ধর ওদেরকে। আম্মার, ইয়াসার আর সুমাইয়া তিনজনকে, তিনজন সাহাবীকে বেঈমানের দলেরা ঘিরে ফেলল। তাদের তিনজনকে মারতে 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 তাদেরকে মরুভূমির প্রান্তরে নিয়ে চলে গেল। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ। এই আবু জাহেলের দল বলেরা আম্মারকে আর ইয়াসারকে আর সুমাইয়াকে মরুভূমির কাছে যখন নিয়ে চলে গেল, মরুভূমির কাছে নিয়ে যাওয়ার পরে আম্মারকে মারতে শুরু করলো, ইয়াসারকে বেঁধে রেখেছে, মানে বাপকে বেঁধে রেখেছে, ছেলেকে সামনে পিটাচ্ছে। বলেন তো ভাইরা, আমার বাপের সামনে বাপকে বেঁধে রেখে যদি ছেলেকে মারা হয়, যদি ছেলেকে একদম বেধড়ক মার মারা হয়, মারতে মারতে মেরে ফেলা হয়, তাহলে বাপের কেমন লাগবে? আমার ভাইয়েরা, আব্বাকে বেঁধে রেখেছে, মাকেও বেঁধে রেখেছে, ইয়াসারকেও ইয়াসারকেও বেঁধে রেখেছে, সুমাইয়াকেও বেঁধে রেখেছে। বেঁধে রাখার পরে আম্মারকে এমন নির্যাতন শুরু করেছে, এমন নির্যাতন শুরু করেছে আমার ভাইয়েরা বন্ধুগণ, আম্মারকে মারতে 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 একটা মোটা লোহার রড দিয়ে যখনই মাথার উপরে আঘাত করেছে, কিতাবের মধ্যে পাওয়া যায় আম্মার সাথে সাথে কালেমা পড়ে দুনিয়া ছেড়ে বিদায়। আমার ভাইয়েরা বন্ধুরা, কিতাবের মধ্যে পাওয়া যায় ওই আবু জাহেলের দলে বলেরা ইয়াসারকে মার ধরলো, সন্তানকে বাপের সামনে মেরে ফেললো, এইবারে বাপকে ধরলো, স্ত্রীর সামনে বিবির সামনে স্বামীকে ধরার পরে স্বামীকে এইবারে মারতে শুরু করেছি। মারতে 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 পিটাইতে পিটাইতে একেবারে মারতে মারতে একদম দুনিয়া থেকে ইয়াসারকেও বিদায় করে দিল। ইয়াসারও আর দুনিয়াতে বেঁচে থাকলো না। আমার ভাইয়েরা, তারা শহীদ হয়ে গেল শুধুমাত্র আমার রসুলের দিন কায়েমের জন্য, আমার রসুলের কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য। আমার ভাইয়েরা বন্ধুরা, আজকে আমরা এমনি এমনি দিন পাই না, আল্লাহর দিন যে আমাদের সামনে এসেছে, কোরআন যে আমাদের সামনে এসেছে, এর পিছনে একটা বিশাল বড় মেহনত আছে, শহীদের রক্ত আছে। আমার ভাইয়েরা বন্ধুগণ, আম্মার শহীদ হয়ে গেল, ইয়াসারও শহীদ হয়ে গেল। দুঃখের কথা, মর্মান্তিক কথা কি বলবো আপনাদেরকে, আর একজন বেঁচে আছে, বলেন তো তার নাম কি? সুমাইয়া বেঁচে আছেন। কিতাবের মধ্যে আসছে সুমাইয়াকে চিৎ করে শুইয়ে দেওয়া হলো। সুমাইয়ার গায়ের উপরে যেই কাপড়খানা ছিল, কাপড়খানা টানতে টানতে খুলে দিল, সুমাইয়াকে উলঙ্গ করে দিল। উলঙ্গ করে দেওয়ার পরে এই সুমাইয়াকে চারদিকে চারটা খুঁটি পুঁতেছে, চারটা খুঁটি পোতার পরে চারদিকে হাত পা বেঁধেছে, আর উমাই সুমাইয়া উলঙ্গ হয়ে ওই জায়গায় পড়ে আছে, একজন মহিলা মানুষ। আমার ভাইয়েরা, কালেমার উপরে ঈমান আনার কারণে, কোরআনের উপরে ঈমান আনার কারণে, আল্লাহর উপরে ঈমান আনার কারণে, রসুলের উপরে ঈমান আনার কারণে, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য হযরতে সুমাইয়া চিত হয়ে শুয়ে আছেন, হাত পা বাঁধা আছে। এই আবু জেহেল কুলাঙ্গার একটা লোহার বল্লম নিয়া আম্মা জান সুমাইয়ার লজ্জা স্থানে একদম জোরের সাথে মেরেছে। আমার ভাইয়েরা, আম্মা জান সুমাইয়া একটা চিৎকার মেরে আল্লাহকে ডাক দেয় আর আল্লাহকে বলে, আল্লাহ গো, ও আল্লাহ গো, আমি তোমার দিন কায়েমের জন্য আর বাঁচতে পারলাম না, তোমার ডাকে সাড়া দিয়া দিলাম। আম্মা জান সুমাইয়া, কিতাবের মধ্যে পাওয়া যায় আবু জাহেলের বল্লমের আঘাতে আমার আম্মা জান সুমাইয়া দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে নিলেন।
আহারে ও মুসলমান, দিন তো এমনি আসে নাই, ধর্ম এমনি আসে নাই, যেমন তেমন করে কাটিয়ে দিব। ও মুসলমান, আম্মাজান সুমাইয়াকে চিৎ করে উলঙ্গ করে শুইয়ে রেখেছে, লোহার বল্ল মেনে লজ্জা স্থানে মেরেছে। এমনি দিন এসেছে? আহা। আর আজকে আমার তবলিগের ভাইয়েরা যখন মানুষের কাছে দাওয়াত নিয়ে যায়, কিছু মানুষ আছে এরা বলে যে এরা ফিস্ট করতে এসেছে। আপনাদের এলাকায় না থাকলে আমার এলাকায় আছে। আমি একটা এলাকার কথা বলছি, নাম বলছি না, কারণ মিডিয়া ফিডিয়া হচ্ছে তো সমস্যা হবে। তো একজন আমাকে বলছে, কারি সাহেব দেখছেন, এ দেখেন জামাতে এসেছে, জামাতে এসেছে, এরা ফিস্ট করতে এসেছে, এরা খেতে এসেছে, এরা বাড়িতে কাজ করতে হবে বলে এখানে এসে এরা টাইম পাস করতে এসেছে। বিশ্বাস করেন, যেই দিন থেকে এই কথা বলেছে ওই মানুষটার সাথে সেই দিন থেকে আমার একটু রাগারাগি হয়ে গেছে। কারণ কি জানেন? এই রাগারাগিটা কোনো ব্যক্তিগত কারণে না, রাগারাগিটা কার জন্য? জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য কারো সাথে রাগ করা এটা ইবাদত, আল্লাহর জন্য কারো সাথে বন্ধুত্ব করা এটা ইবাদত। আমার ভাইয়েরা বন্ধুরা, রাগ না, হিংসা না, অহংকার না। আমার বাবাজিরা ভাইয়েরা, ইসলাম এত সহজে আসে নাই, ইসলাম এত সহজে আসে নাই। এত সহজ করে নিচ্ছেন কেন? এত নিচ্ছেন কেন সহজ করে? সাহাবারা কম রক্ত ঝরাই নাই। আমার মুসলমান ভাইয়েরা, নবীজির বয়স তখন কত বছর বলেন তো? জোরে বলেন কয় বছর? নবীজির বয়স তখন চুয়াল্লিশ বছর। চুয়াল্লিশ বছরে এই সমস্ত ঘটনাগুলো ঘটে গেল। আম্মার, ইয়াসার আর সুমাইয়া তিনজন শহীদ হয়ে গেল। আমার বিশ্ব নবীজির কাছে খবর পৌঁছে গেল, ইয়ামান দেশ থেকে যেই তিনজন সাহাবী এসেছিল, ইসলাম গ্রহণ করলো, বাড়ি ফেরার পথে তারা আর বাড়ি ফিরতে পারে নাই। আবু জেহেলরা তাদের তিনজনকেই শহীদ করে দিয়েছে।